নাতি নাতনি, গরম যা পড়েছে, আজকে শরীরকে ঠান্ডা করব। তোমরা যদি কোনো উপোস কাপোস করো তাহলে এই সমস্ত খাবার শরীর ঠান্ডা থাকবে। পুরো ভিডিওটা দেখবা তো, আমার সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখবা।
নারকেলটা নিয়েছি, এবার ফাটিয়ে নেব। নারকেলের ভেতরটা খুব সুন্দর।
মানে দেখা
কুড়ি
হুম আমি
দুশো গ্রাম সাবু নিয়েছিলাম, রাত্রে ভিজিয়ে রেখেছিলাম। দেখুন ছোট দানায় সাবু নিয়েছি, জলে ভিজে পুরো ফুলে উঠেছে, বড় বড় হয়ে গেছে। এবার জলটাকে আমি ফেলে দেবো। যখন আমি ভিজিয়েছিলাম সাবুগুলো খুব সুন্দরভাবে ধুয়ে তারপরে ভালো জল দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। জলে ভিজায় রাখার পরে কি দানা বড় হয়ে। এই যে সিঙ্গাপুরি কলা দেখছেন, এই কলাগুলো দিয়ে সাবু মাখা করলে খুব ভালো লাগে। কলা সিঙ্গাপুরি কলার খুব সুন্দর গন্ধ বেরোয়, ওতে আরও বেশি টেস্ট লাগে, তাই সিঙ্গাপুরি কলা এনেছি। এবার ছুলে নেব। সেই কলা,
গন্ধ বেরোয়।
আর এই কলাগুলো স্বাদ লাগে খুব।
ওই মেয়েকে করলাম কি চিংড়ি আছে
দুশো গ্রাম চিনি দিয়ে দেবো, নারকেল কোড়া দেবো। এই সাবু মাখানোর সময় কিন্তু দুধ জাল দিয়ে নিলে হবে না, সাবু মাখানোর টেস্টটা পাবে না, কাঁচা দুধ দিয়ে মাখতে হবে। আমি পাঁচশো গ্রাম দুধ নিয়েছি, এবার মেখে নেব। এইটা আগে চটকিয়ে নেব, কলা দিয়ে চিনি দিয়ে সাবু দিয়ে আগে চটকিয়ে নিতে হবে।
খিচুড়ি।
ভালো করে কলা সাবু চিনি সব চটকিয়ে নিয়েছি, এবার দুধ দিয়ে দেবো।
এই দুধ দিয়ে চা করলে যা রং হয় মনে।
বেলটা এবার ফাটিয়ে নেব। কত সুন্দর বেল,
হুম, বেলটা ভাঙার পরে এত সুন্দর বাস বাসনা বেরিয়েছে, আর কি বলবো, বেলটা যেন মিষ্টি হবে।
গন্ধ।
হুম, বেল কি খুব সুন্দর বেল, আঠা,
হুম, বেলের আটা খাওয়া তো ভালো পেটের পক্ষে। গন্ধ বেরিয়েছে।
তাই না?
হুম,
এবার জল দিয়ে চটকিয়ে নেবো।
চিনি। যা গরম পড়েছে আজকে আর রান্না করতে ইচ্ছে করছে না, তার জন্য এইটা খেয়ে শরীরকে ঠান্ডা করবো। শরীরকে ঠান্ডা করতে চাও তাহলে বাড়িতে বানিয়ে নেবা, এরকম করে দেখে যাও।
এবার ভালো করে ছেঁকে নেব।
বাবা
ছেঁকে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো বিট নুন। বেলের শরবতে সবসময় বিট নুন দিলে বেশি টেস্ট পাওয়া যায়। আপনারা এমনি নুনের থেকে বিট নুন দিয়ে বেলের শরবত করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে খেতে। দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দেবো।
বাবার ধাক্কা দিবা।
কেমন হয়েছে খাই দেখেন, কেমন লাগে?
হুম হুম, সুন্দর হয়েছে।
হ্যাঁ, রান্না টান্নার থেকে এসব করে খাওয়া খুব ভালো, শরীরকে ঠান্ডাও রাখলে পেটও ভরে গেল।
চাকও বেঁচে গেল, কাঠও বেঁচে গেল,
এত সুন্দর হয়েছে কি বলবো, হেভি হয়েছে।
খুব ভালো। এগুলো শরীরকে ঠান্ডা করো। আর দিও না আপনি। এবার বেলপানা খাই, এবার শরীর ঠান্ডা করি, বেলপানাও খাই।
বিট নুন দিয়ে, বিট নুন এটা গন্ধ বেরোচ্ছে, আর বেলটা খুব সুন্দর পাকা। প্রচুর ঠান্ডা হলো শরীর, বাবা যা গরম লাগছিল।
নাতি নাতনি ভালোই খেলাম, শরীর খেয়ে ঠান্ডা ভালোই করেছি, শরীরকে ঠান্ডা থাক। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্রচুর প্রচুর শেয়ার করবা। গরমে এসব করে করে খেয়েও সবাই সুস্থ থেকো।